মহিলারা রমজান মাসে রমজানের রোজা রাখতে গিয়ে কি কি সমস্যার সম্মুখীন হচ্ছে, অথবা গর্ভবতী দুগ্ধপোষ্য মায়েদের মনের অনেক প্রশ্ন আছে রামাদান সম্পর্কে, সেগুলো সম্পর্কে আজকে আপনাদেরকে কিছু জবাব দেব। আমি একটা প্রশ্ন পেয়েছি যেখানে বলা হচ্ছে যে ন্যাচারালি মহিলাদের হিমোগ্লোবিন কম থাকে, কিন্তু রোজা রাখার দিক থেকে মহিলারা এগিয়ে, এটার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে কি? ন্যাচারালি মহিলাদের হিমোগ্লোবিন কম থাকে, এটা আসলে একেবারে বৈজ্ঞানিক তথ্যভিত্তিক কথা নয়। মেয়েদের প্রতি মাসে মাসে যে পিরিয়ড হয়, মেনস্ট্রুয়াল পিরিয়ড, ওতে প্রায় 50 থেকে 80 ml পর্যন্ত ব্লাড লস হয়। তো সেজন্য তাদের যে অ্যানিমিক হতে হবে এমন কোনো কথা নাই। আরেকটা কথা হচ্ছে যে মহিলারা রমজানের রোজা রাখার দিক থেকে এগিয়ে, এটাও একটা মানে খুব মজার প্রশ্ন। কারণ হচ্ছে মহিলারা এগিয়ে আছে, তার মানে অবশ্যই আমরা ধরে নিচ্ছি যে মহিলারা আল্লাহর যে ফরজ ইবাদত, সেই ইবাদতগুলোকে পালন করার জন্য এগিয়ে আছে। That means ধর্মীয় অনুভূতিগুলো মহিলাদের মধ্যে অনেক বেশি। এটার সাথে আমার মনে হয় বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা নাই, তবে এটা হলো সম্পূর্ণই মানসিক ব্যাপার।